আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাস। এই ঘাসে দেখেন পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা। দেখেন পাতা অনেক চড়া চড়া পাতা হয়ে থাকে। দেখেন এই ঘাসে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে। এই ঘাসের প্রত্যেকটা ঝোপায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কেজির মতো ঘাস হয়ে থাকে। এই ঘাসটার পাতা বিশিষ্ট ঘাস। যদি আপনারা গরু ছাগল পালন করতে চান তাহলে অবশ্যই আগে ঘাসের যোগান শতভাগ নিশ্চিত করবেন, তারপরে গরু ছাগল পালন করবেন। তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এর কারণ হচ্ছে ঘাসে খরচ কম, দানাদারে খরচ অনেক বেশি। তো যদি আপনারা গরু ছাগলের খামার করতে চান, আমি আবারও বলছি, তাহলে অবশ্যই আপনারা ঘাস চাষ করবেন। কোন ঘাস চাষ করবেন সেটা আপনার অভিরুচি। যে কোনো ঘাসই চাষ করেন না কেন, তো ভালো জাতের ঘাস চাষ করবেন, তাহলে খুব সহজে আপনার খামারে আপনি সফলতা অর্জন করতে পারবেন। এই আমেরিকান গুয়াতেমালা হাইব্রিড ঘাসের তিন গিটার একটি কাটিং আমরা মাত্র দশ টাকা বিক্রি করে থাকি। আর এই ঘাসের চারা বিক্রি করে থাকি পনেরো থেকে বিশ টাকা চারা বিক্রি করে থাকি। অথবা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আছে, ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস কাটিং আমরা আশি পয়সা বিক্রি করে থাকি, আবার এক টাকাও বিক্রি করে থাকি। দেখা যায় আপনার যারা ওয়ান তাইওয়ান আছে সেগুলোর কাটিং আমরা সত্তর পয়সা আশি পয়সা এরকম বিক্রি করে থাকি। চাইলে আপনারা যে কোনো ধরনের ঘাসের কাটিং আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।